রাজ্য দিতে দেরি করবে ততই দুনিয়া কান দিবে। সেহেতু মানবের তাণ্ডব আর প্রকৃতির প্রলয়ে এই পৃথিবীর বিনাশ হবে। সেহেতু এই বিনাশ থেকে রক্ষা করার জন্য একমাত্র শক্তি কার আছে? The Greater Cooch Behar People's Association আছে। সেহেতু গোটা দুনিয়া আমাকে রক্ষা করা লাগবে, তার জন্য আজকে এই কর্মখান করিব লাগছি। সেহেতু হে বৃহত্তর কোচবিহারবাসী, আগাং পাশাং ঘুষাও দুঃখ জেলা, এই যে তোমরা ভাবছেন, হ্যাঁ, এই যে এতদিন ধরিয়া তোমরা ভাবিন লাগছেন যে গ্রেটার করতে করতে আমরা আর কতদিন হবে। এই গ্রেটার জন্ম হওয়াতে জানেন আমার ভাষা কৃষ্টি কালচার নিয়ে বিভিন্ন প্রান্ত চর্চা হওয়া লাগছে, আর গোটায় দুনিয়ার মানুষ জানিবা লাগছে যে রাজবংশী একটা জাতি আছে। তাহলে রাজবংশী জাতি সামনে যে বিনাশের তাণ্ডব লীলা শুরু হয়ে লাগছে, শুনিবার পাচ্ছে না? শুনি পাচ্ছেন না নাই? বিনাশ আসিবা লাগছে ঘূর্ণিঝড়ের মতন, কায় কুটে যাবেন? এই যে শুনি পাচ্ছে না এনআরসি এনআরসি কথাটা, ওটাও একটা বিনাশের ঘূর্ণিঝড়। কারণ যদি তোমার কাগজ দেখি কয় তোমার টাইটেল ভুল আছে, বানান ভুল আছে, এস এর যা এস এইচ আছে তো এস আছে, এই যে বিভিন্ন বিভিন্ন দিক থেকে তোমার ভুল আছে, এটা ঘূর্ণিঝড়। সে ঘূর্ণিঝড় কায় রক্ষা করিবে? কেমন করিয়া রক্ষা পাবেন? হ্যাঁ, সে তো বিভিন্ন প্রান্ত থেকে ঘূর্ণিঝড় ছুটে আসিব লাগছে। সেদিন কি করবেন ভাইরে? সেদিন কি পরিচয় দিবেন? পরিচয় দেওয়া লাগবে বিভিন্ন দিক থেকে। আমরা রাজবংশী মুসলমান, আমরা রাজবংশী ক্ষত্রিয়, আমরা রাজবংশী কামার, আমরা রাজবংশী কুমার। অর্থাৎ এই ভূমিখণ্ডের এই ভূমিখণ্ডের আমার যে অতীত আগত ছিলে, কারণ এই ভূমিখণ্ড না ছিল জাতপাত, সগায় খাইছি একসাথে ভাত, কর্মের উপর হয়েছে জাতপাত। হে বৃহত্তর কুচবিহারবাসী, এই যে কর্মের উপর আমার একটা জাতপাত হয়েছে, তার জন্য আমার যে রাজবংশী উপাধিটা পাইছি, এই রাজবংশী উপাধি Linguistic Survey of India, Sir John Grierson সাহেব আঠারোশো নব্বই সালত ভাষাভিত্তিক সার্ভে হয়। সেই ভাষাভিত্তিক সার্ভে করাতে আমার এই ভূমিখণ্ডের মুসলমানের ভাষা তুই মুই একটা, হিন্দুর ভাষা তুই মুই, যারে বাড়ি গেছে তারে ভাষা কিন্তু আমার একটাই, এই ভূমিখণ্ডের ভাষা আমার একটাই। আর আমার আমরা কারো বাড়ির গুলামি করাটা আমরা পছন্দ করি না।
কারো বাড়ির চাকর নেওয়াটা হামা পছন্দ করি না। তখন স্যার জন গ্রিয়ারসন সাহেব সব দিক থেকে বিচার বিশ্লেষণ করিয়া দেখিল, আর হামার এই ছত্রিশটা জনজাতি কি দিলে রাজবংশী উপাধি। তার জন্য আমরা কি হইলাম? আমরা রাজবংশী। সেহেতু হামাক রাজবংশী পরিচয় দেওয়া লাগবে। সেহেতু হে বৃহত্তর কুচবিহারবাসী, আজকা ঐতিহাসিক আঠারো জুলাই, এই ঐতিহাসিক আঠারো জুলাই কারণ ব্রিটিশ যে হামাক মাটিখান ফেরত দেয়, সেই মাটিখান আজকার দিনত হামা ফেরত পাইছি। তার জন্য আনন্দের সহিত আমরা আঠারো জুলাই দিনটা আমরা পালন করবে লাগছে। সেহেতু এই আঠারো জুলাই থেকে আমরা আজকা বার্তা দিব মানুষক, যেন আমার এই ভূমিখণ্ডের মানুষ কলার গাছের মতন আর যেন না ভাসি। শাসনের মুঠি ধরার জন্য সবাইকে আগায় আসি লাগবে, কারণ আমার বিকাশ হামাক করা লাগবে। সেহেতু বর্তমান সময় সন্ধিক্ষণ কাল চলিবে লাগছে। এই সন্ধিক্ষণ কালত মহারাজ কইছে যে চারটা যুগের চারটা অস্ত্র, কারণ বিনাশের অস্ত্র সত্য যুগত গদা বেদিয়া সত্য যুগের বিনাশ হয়েছে, আর ত্রেতা যুগত সুদর্শন চক্র দিয়া বিনাশ হয়েছে, আর এই বর্তমান দ্বাপর যুগত দ্বাপর যুগত শঙ্খ দিয়া বিনাশ হয়েছে, আর এই বর্তমান কলিযুগটার বিনাশ হবে ফুল দ্বারায়, ফুল দিয়া এই কলিযুগের বিনাশ হবে। তার জন্য মহারাজ হামাক বারে বারে সজাগ সচেতন করেছে সৃষ্টির বিচনের জন্য যে মোর স্বধর্ম স্বকর্ম করা লাগবে। সেহেতু স্বধর্ম স্বকর্ম করার জন্য আটুস আবদার জানাইল যেন সবাই আমরা এই কুচবিহার ভূমিখণ্ড উদ্ধার করিতে পারি। তার জন্য সবাই হামা দল মত নির্বিশেষে জাতি ভেদাভেদি ছাড়িয়া আমরা এই মহাশক্তির পতাকা তলত আসিম, দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন সগায় করিম। সেহেতু সেহেতু বর্তমান এই ঐতিহাসিক আঠারো জুলাই হিস্টোরিক্যাল ডে আমরা যে আজকে পালন করিল গোয়ালপোখর দুই নং ব্লক কমিটির পরিচালনা হরিপুর গ্রামের গ্রামের মাঠত, সেহেতু বেশি কিছু আলোচনা না করিয়া পূর্বের ন্যায় সগারে শ্রীচরণাত ভক্তি শ্রদ্ধা রাখিয়া মোর ক্ষুদ্র আলোচনা এদিন সমাপ্ত করল। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়।